শিলচর বিবেকানন্দ রোডের 24 নম্বর লেনে ড্রেন কাটাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, মূল ড্রেনের প্রধান আউটলেটগুলো বন্ধ থাকা সত্ত্বেও সেগুলোর কাজ না করে তাদের লেনের ছোট ড্রেনটি ভেঙে ড্রেনের জল বাইপাস করার চেষ্টা করছে প্রশাসন। এর প্রতিবাদে তারা রাস্তায় নামেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ আলোচনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Bureau report, Barak vision.
বাসিন্দারা সবাই এখানে আজকে জড়ো হয়েছি। তো কিছুদিন পর পর আমরা শুনি যে আমাদের গলির মুখটা মেইন ড্রেনের জল যাওয়ার জন্য ভেঙে দেবে। এটা শুরু থেকে for the last 3 years, আমরা 3 বছর থেকে এটার অপোজ করছি। আমরা এটা কোনো সময় হতে দেব না। এই যে 5 ফুট বাই 5 ফুটের দুই দিকের ড্রেন, এইটার জল 1.5 ফুট থেকে 2 ফুট নালার দিকে সাম মানে কিছু মানুষ আছে যারা এটা চাইছে যে এইদিকে বাইপাস করে দিতে। অথচ যে ড্রেনটা এক্সিস্টিং ড্রেন কাজ হচ্ছে, মানে আসাম পিডাব্লিউডি কাজ করছে, এইটার মেইন আউটলেটগুলি কিন্তু এখনও বন্ধ। বাসুদেব ফার্মেসির সামনাটা এখনও বন্ধ এবং এই মাতৃমন্দিরের সামনে এখনও বন্ধ। জলটা মেইনলি ওইদিকে যাওয়ার কথা। অ্যাজ পার আরটিআই রিপোর্ট আমরা সব কিছু এনেছি, এগুলোর মধ্যে আমাদের কাছে ফটোজ আছে, সব টেকনিক্যাল ড্রয়িং আছে। এইখানে কোনো আউটলেট নেই। এইটা যেটা আউটলেট আছে, যেটা ড্রেন আছে, সেটা আমাদের ঘরের জল যাওয়ার জন্য, আমাদের যেটা ঘরের জল, যেটা domestic water, domestic waste water যেটা, সেই জলটা বেরিয়ে যাওয়ার জন্য ছোট্ট নালা। এখন ওরা চাইছে এই ছোট্ট নালাটাকে বড় করে 2 ফুট 2.5 ফুট করে এইটা দিকে মেইন ড্রেনের যে জলটা এটাকে বাইপাস করবে, কারণ ওরা চাইছে না বাসুদেবের সামনাটা ভাঙতে। এখানে কি রহস্য আছে আমরা বলতে পারবো না, কিন্তু দুইটা আউটলেট, মেইন ড্রেনের আউটলেট বন্ধ এবং মাঝখান দিয়ে ওরা চাইছে যে একটা মানে রেসিডেন্সিয়াল এরিয়ার দিকে এই জল সবার ঘরে ঘরে ঢুকবে। এই ওরা কারা ডিপার্টমেন্ট এসছে, ডিপার্টমেন্ট কি বলবো, মিউনিসিপ্যালিটি, পিডব্লিউডি। আমরা কয়দিন থেকে খবর পাচ্ছি যে এখানে ভাঙার জন্য আসবে, আমরা শুনছি ভাঙার জন্য আসবে। আজকে ভাঙার জন্য এনেছি। এই যে এখানে একটা মেশিন রাখা আছে ভাঙার জন্য, এই যে এইখানেও একটা মেশিন রাখা আছে ভাঙার জন্য। যে জিনিসটা আমরা খবর পেয়ে আমরা এখানে জড়ো হয়েছি, আমরা এই জিনিসটার প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। এইখানে 5 ফুটের 10 ফুটের জল, 5 ফুট এইদিকে 5 ফুট ওইদিকে 5 ফুট, মাঝখানে দিয়ে ওরা জল বের করে দিতে চাইছে, যে জলটা এইদিকে গেলে সবার ঘরে ঘরে জল ঢুকবে।